আর রাত 9টা 10-এ আমি রিক্সায় করে যাচ্ছি বাড়িতে, হেলিপ্যাড মাঠে তিনটে মোটর সাইকেল নিয়ে এসে, তিনটে মোটর সাইকেলে 9 জন মানুষ, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং কি চাইনিজ কুড়াল, রামদাও অনেক কিছু ছিল। তারা আমার এই রিক্সায় থাকা অবস্থায় এই দেখেন, এই যে এইখানে কোপ দিছে, এইখানে কোপ দিছে, এই রিক্সার সাইডে কোপ দিছে, এই পাশে ওই পাশে পিছন দিয়ে সব চতুর সাইডে কোপাচ্ছে। আমার রিক্সার হুডটা উঠানো না থাকলে, আমি রিক্সায় ফাল দেয় এটার উপরে না উঠে বসলে আমাকে মেরে ফেলতো। আমার নাম মোহাম্মদ সোহাগ ফয়সাল, আমার বাবা পিতা আজিজুল মন্ডল, আমার বাড়ি উত্তর Daulatdia সোনাল্লা ফকিরপাড়া। তো আমি ঘুম থেকে উঠে শুনি যে আমাদের এলাকায় রিক্সা, ভ্যান বা মোটর চুরি যাওয়া মাল ধরা পড়ছে এক বাড়িতে অনেক। তাই ওইগুলো সবাই দেখতে আসছে, আমিও দেখতে আসছি। আমি দেখতে আসছি, আমি বাড়ির মধ্যে ঢোকা মাত্রই চেয়ারম্যানের ভাগ্না জাহাঙ্গীর আমাকে হাত ধরে, আরো শত শত মানুষ আছে, আমাকে হাত ধরে ধাক্কায় এইভাবে যে বেরোও। আমি বললাম ভাই আমি দেখে চলে আসবো, যে চুরি যাওয়া মাল আমি নিজের চোখে একটু দেখে আসি। উনি আমাকে তারপরও ধাক্কায় বের করছে, এই বেটা তুই বাইর বেরো যেতে হবে। আমি বললাম ভাই এইভাবে এই ব্যবহার করতেছেন, ওনার সাথে আমার তর্ক তর্কি যে আপনি সবাইকে দেখতে দিতেছেন আমাকে দেখতে দিতেছেন না, আমি একটু দেখবো না। যাক, এক পর্যায়ে ওনার সাথে কথা কাটাকাটি হওয়ার পরে আমি ওইখান থেকে দেখে না দেখে চলে গেলাম। ওনার সাথে আমার তর্কাতর্কি, আমি ওইদিকে ওই রেলের অপোজিট ওই পাশে চলে গেছি।
আমি টাকা নিয়ে গেছি ওর বাপ।
আমার আব্বা ওইখানে ছিল স্টিল, আমার আব্বা আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তখন ওই পুলিশ ভ্যান আসলো আর চেয়ারম্যান আসলো। পুলিশ ভ্যানে ওই যে আপনার এই মোটর কন্ট্রোল বক্স এইগুলা নিয়ে গেল, আর চেয়ারম্যানের ভাগ্না, চেয়ারম্যানের শালারা এক গ্রুপ এই পাশে, এক গ্রুপ এই পাশে, এই সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে। এই বাড়ির সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে। তখনও আমি এখানে নাই, তখন আমি এখানে ছিলাম না। যখন সম্পূর্ণ লুট, ঘর বাড়ি ভাঙা হয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকছে, তখন আমি ওই পাশ থেকে ওই পাশে যারা নিচ্ছিল তাদের 5টা বডি আমি ওইখানে আটকে রাখছি, যে যার রিক্সা হারাইছে সে এসে নিয়ে যাক। তোমার রিক্সা, তোমার বাপ চালায় না রিক্সা, তুমি চালাও না রিক্সা, তুমি রিক্সা নিতেছো কেন? আমি ওইখানে 5টা বডি আটকে রাখছি। ওইখান থেকে এই পাশে আইছি, ওইখান থেকে চেয়ারম্যানের ভাইগনা জাহাঙ্গীর, চেয়ারম্যানের শালা আরিফ, চেয়ারম্যানের শালা রহমান, ওরা তিনজন ছিল। ওরা তিনজন থাকা অবস্থায় ওদের লোকজন দিয়ে ওইখান থেকে তাৎক্ষণিক ওই বডিগুলো নিয়ে যাওয়া হয়েছে। এই পাশে যখন আসছে, এই পাশে রিক্সা ভরে বডিগুলো নিয়ে গেছে। যতটুকু পারছি আমি আটকায় রাখছি যে এই বডিগুলো যার হারাইছে যার রিক্সা হারাইছে বা ব্যাটারি হারাইছে সে আসুক, সবাই অভিযোগ দিক, ইউনিয়ন পরিষদে একটা নোটিশ জারি করুক, নোটিশ জারি করে এগুলা নিয়ে যাবে, এগুলো আর কেউ লুট করেন না, এতটুকুই বলছি। আর এইখানে যত মানুষ আছে আপনারা এদের জবানবন্দি নেন, এরা তো সাধারণ মানুষ, এরা তো আমার ফ্যামিলির লোক না, এরা তো সবাই আমজনতা। এই জনগণের কাছে শোনেন যে এই বাড়ির লুটতারাজ আমি করছি কিনা আর কারা করছে লুট, এটা আপনারা জানেন। আমি এইটারই বিচার চাই।
এই অ্যাটাকগুলো কারা করলো আপনাদের?
এই অ্যাটাকগুলা যারা করছে তার মধ্যে আমি একজনকে চিনি, একজন ছিল চেয়ারম্যানের শালা এই আপনার আরিফ, এই যে রহমান চেয়ারম্যানের শালা আরিফ।
কোন চেয়ারম্যান?
আরেকজন ছিল চেয়ারম্যানের ভাইগনা হলো শাহিন, বড়জন শাহিন। আরেকজন ছিল হলো আপনার ওই কাউসার, ব্যাপারী পাড়ার কাউসার। এই তিনটে লোককে আমি চিনছি। আর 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 গাড়ি কোপানোর সময় আমাকে যখন এই রিক্সা কোপানোর সময় ওরা কোপাচ্ছে আর বলতেছে চেয়ারম্যানের কাজে বাধা দিস আর জাহাঙ্গীরের সাথে বেয়াদবি করিস, তুই কি হয়ে পড়ছিস, তুই এলাকার কি, তুই কোনো নেতা নাকি? আর ওই অপর সাইড থেকে মানুষজন দেখে ওরা ওই সময় গাড়ি ফিডব্যাক করছে, ফিডব্যাক করে ঝাড়ে টাইনে চলে গেছে, টাইনে গোয়ালন্দের দিকে গেছে। আর এইগুলা যতগুলো দোকানদার ছিল ইউনিয়ন বোর্ডে, সব দোকানদার দেখছে ওদের হাতে অস্ত্র আছে।
আর এমন ভাবে গাড়ি টেনে গেছে তা বলার মতন না।